এখানে অনেকগুলো আপনার দুইটা ক্যামেরা আছে। তারপরে এই মালটা হচ্ছে বগুড়া, এখানে সংক্ষেপে লেখা হয়েছে বগুড়া। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে জানাই আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে আমার চ্যানেলের যে যতগুলা আজকে অনেক অনেক বেশি আপনাদের সাড়া পাইছি, যার কারণে আজকে অনেক অনেক অর্ডার পাইছি। আজকে আমি আপনাদেরকে না দেখায় থাকতে পারতেছি না, যার কারণে আজকে আমি আপনাদের নিয়ে একটা ছোট্ট একটা ব্লগ করতেছি, সেটা আপনারা দেখুন। এবং বিভিন্ন ডিস্ট্রিক্টে যে এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বুকিং করতেছি, সেই মালগুলো আপনাদেরকে আমি দেখাবো, এক এক করে আপনারা দেখেন। এইটা মাল হচ্ছে আপনার খুলনা ডিস্ট্রিক্টে যাবে। এখানে অনেকগুলো আপনার দুইটা ক্যামেরা আছে। তারপরে এই মালটা হচ্ছে বগুড়া, এখানে সংক্ষেপে লেখা হয়েছে বগুড়া। তারপর হচ্ছে গেন এই মালটা দেখতেছি আমি, যাবে হচ্ছে গেন আপনার সিলেটে, সিলেট SYL, এটা সংক্ষেপে লেখা। এই মালটা যাচ্ছে সৈয়দপুরে যাবে। আর এটা যাবে আপনার হচ্ছে কিশোরগঞ্জ, অর্থাৎ 472 স্ট্যান্ড, এটা হলো একটা স্ট্যান্ড, এটা বুকিং হচ্ছে কিশোরগঞ্জে। পাশাপাশি এটা ময়মনসিংহ 85 লেন্স, ময়মনসিংহ সহজ ভাষায়। আর এই মালটা হচ্ছে রাজশাহীতে। তারপর আপনার হাতে দেখতেছেন এটা হলো বগুড়াতে, এটা একটা আপনার ছোট চার্জার, এটা হলো ময়মনসিংহে। এটা হচ্ছে এখানে চাপাই, দেখুন। তার পাশাপাশি রংপুর, বরিশাল, তারপর আপনার পাবনা, এখানে দেখেন খুব সুন্দরভাবে লেখা হয়েছে একটা ক্লিনিক পাবনা। তার পাশাপাশি দেখেন একটা স্ট্যান্ড রাজশাহী, এটা একটা স্ট্যান্ড। এই সবগুলা মাল, অর্থাৎ আমার আজকে আপনার হচ্ছে চ্যানেল দেখে এই সবগুলো মাল অর্ডার হয়েছে, দেখুন। এখন আমি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বুকিং করব, আপনারা সাথে দেখুন। আমি এখন এসে পরিবহন কুরিয়ার সার্ভিসে বুকিং দিতে যাচ্ছি মাল। এখানে অনেক অনেক গাড়ি, যে গাড়িগুলোতে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকে এবং খুব দক্ষতার সহিত টাইম টু টাইম আপনার প্রোডাক্টটা ঠিক সহি সালামতে প্রোডাক্টটা পৌঁছে দেয় এসে পরিবহন কুরিয়ার সার্ভিস। এবং তারা খুব দক্ষতার সহিত আপনার জাস্ট টাইমে প্রোডাক্টটা পৌঁছে দেয়, যার কারণে তাদের একটা স্পেশালি নাম এসে পরিবহন কুরিয়ার সার্ভিস, খুবই নাম এবং দক্ষতার কুরিয়ার সার্ভিস। এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে বিভিন্ন ডিস্ট্রিক্টে প্রোডাক্ট পাঠানো হয় কন্ডিশন এবং সিস্টেমে। এবং এইখানে খুবই ভালো সার্ভিস তারা দেয়, কারণ জাস্ট টাইম মতো আপনার প্রোডাক্টটা ঠিক মতো পৌঁছে দেয়। এবং আমি আপনাদেরকে এখন যে প্রোডাক্টগুলো কোন কোন ডিস্ট্রিক্টে এগুলো বন্টন করা হয় এবং আমি আপনাদেরকে দেখাবো, এবং কুরিয়ার সার্ভিসে কোন কোন ডিস্ট্রিক্টে কীভাবে বন্টন করে এগুলো দেখুন। এখন আমি আপনাদেরকে একটা লিস্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে 1 নম্বর কাউন্টারে দিনাজপুর, রংপুর, সৈয়দপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কুড়িগ্রাম, নীলফামারী এইখানে বুকিং দেয় তারা। দেখুন খুব সুন্দর ভালোভাবে তারা বুকিং দিচ্ছে এবং তারা সঠিকভাবেই বুকিং দেয় এবং খুবই ভালো দক্ষতার লোক। এবং এখন আমি আপনাদেরকে দেখাবো 2 নম্বর কাউন্টার, খুলনা, বরিশাল, যশোর, সাতক্ষীরা, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, নোয়াপাড়া, বেনাপোল, মানিকগঞ্জ, টেকেরহাট ডিস্ট্রিক্টগুলোতে তারা এই কুরিয়ার করে থাকেন এবং খুবই দক্ষতার সহিত তারা কুরিয়ার করে থাকেন। খুব যত্নে প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে দেয়। দেখুন, এরপর আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার 3 নম্বর কাউন্টার। 3 নম্বর কাউন্টারে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কেরানীরহাট, চকরিয়া এবং চট্টগ্রামের বিভিন্ন থানায় আপনারা মালটা পৌঁছে পাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গেন 4 নম্বর সিলেট, মৌলভীবাজার, শ্রীমঙ্গল, কিশোরগঞ্জ, বিবাড়িয়া, হবিগঞ্জ, সুনামগঞ্জ এবং ভৈরব এবং নরসিংদী শহরে এই প্রোডাক্টগুলো যায়। দেখুন, এখন আমি 5 নম্বর কাউন্টার দেখব বগুড়া, রাজশাহী, নাটোর, নওগাঁ, চাপাই, পাবনা, ঈশ্বরদী, কুষ্টিয়া, টাঙ্গাইল, বানেশ্বর এবং সিরাজগঞ্জ এই ডিস্ট্রিক্টগুলোতে তারা সঠিক দক্ষতার সহিত মাল পৌঁছে দেয় অনেক ডিস্ট্রিক্টে। আসলে ব্যাপারটা অন্যরকম। এখন 6 নম্বর কাউন্টার ফেনী, চৌমুহনীহাট, ঢাকা টু ঢাকা, কুমিল্লা, মাইজদী, নারায়ণগঞ্জ, সাভার, চাঁদপুর, লক্ষ্মীপুর, সোনাইমুড়ি, হাজীগঞ্জ, গাজীপুর এবং বাইপাইল এই ডিস্ট্রিক্টগুলোতে তারা প্রতিনিয়ত বুকিং করে থাকেন এবং বাংলাদেশের খুবই খুবই একটা দক্ষ সহিত দেয়। এবং আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি আমার ডিজিটাল কালেকশনের যে কুরিয়ার করতেছেন তার জন্য এবং সে কিভাবে একটা মাল প্রোডাক্ট কুরিয়ার করতেছে দেখুন। এখন এটাতে সিরিয়াল নম্বর লিখবে, এভাবেই প্রতিটা মালের সিরিয়াল নম্বর লেখে তারা, লিখে জাস্ট আপনার টাইম মতো পৌঁছে দেবে। বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্ত কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে আমরা আমাদের প্রোডাক্টটা পাবেন।